Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের আরেকটা নতুন এপিসোডে। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকে আমাদের দুশো তেইশ নম্বর এপিসোড। তবে আজকের এপিসোডের একটা বৈশিষ্ট্য আছে বলতে পারো, আবার নাও বলতে পারো, কেননা আজকে যে দুটো ঘটনা থাকবে এই দুটো ঘটনাই যারা পাঠিয়েছেন তারা নিজেদের নাম প্রকাশে অনিচ্ছুক। তবে দুটোই অদ্ভুত ঘটনা। এরকম ঘটনা কিন্তু আগে প্রেতপক্ষে আসেনি, এইটুকু বলতে পারি। তবে ঘটনা শুরু করার আগে একটা কথা তোমাদেরকে বলবো যে তোমরা যারা আমাদের পুরনো শ্রোতা বা যারা নতুন আমাদের চ্যানেলে জয়েন করছো তাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা আমাদের চ্যানেলের লিঙ্ক বা আমাদের ঘটনার যে লিঙ্ক একটু শেয়ার করো নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে, যাতে কিনা আমাদের রিচ আরও বাড়ে। তোমাদের প্রত্যেক এপিসোডেই বলি যে তোমরা অবশ্যই কমেন্ট এবং একটা লাইক দেবে আমাদের এপিসোডের ঘটনা শোনার পর, কেননা তোমাদের লাইক এবং কমেন্ট কিন্তু অত্যন্ত জরুরি। আমাদের পরিবারকে যদি বড় করে তুলতে হয় তাহলে আমার খাটনির সাথে সাথে তোমাদের সহযোগিতাও কিন্তু সমানভাবে লাগবে। আর তোমরা সহযোগিতা করতে পারবে আমাদের ঘটনা শুনে সাবস্ক্রাইব করে এবং অবশ্যই লাইক কমেন্ট দিয়ে, যেটা করতে তোমাদের কোনো টাকা ব্যয় করতে হবে না, দিতে হবে দু তিন সেকেন্ড, তাহলেই তোমরা আমাদের চ্যানেলের সাথে জয়েন করে যেতে পারবে। তবে অবশ্যই আমাদের চ্যানেল জয়েন করবে যদি আমাদের ঘটনা তোমাদেরকে এক্সাইটেড করে, উত্তেজিত করে এবং তোমাদের ঘটনা যদি ভালো লাগে তবেই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়েও আর আমাদের সাথে থেকো। আজকের প্রথম ঘটনা যিনি পাঠিয়েছেন, আগেই বললাম যে তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক। একটা চীনা পুতুলের ঘটনা তিনি আমাকে লিখে পাঠিয়েছেন। তারই পরিচিত একজন দম্পতির সাথে ঘটে গিয়েছিল এই অদ্ভুত ঘটনাটি, সেটাই আজকে প্রথমে রাখছি। আর দ্বিতীয় ঘটনায় থাকছে সুন্দরবনের এক অদ্ভুত ভৌতিক ঘটনা। চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো তেইশ নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। তুলি আর স্বরূপের নতুন জীবনের সূচনা হলো। বিয়ের পর যখন তুলি স্বরূপের বাড়িতে আসে, চারিদিকে আনন্দ আর উচ্ছ্বাসের বন্যা বয়ে যায়। তুলির স্বামী স্বরূপ তাদের বিয়ের প্রতিটি মুহূর্তকে সুখময় এবং স্মরণীয় করে তুলতে চেয়েছিল, কিন্তু বিয়ে ভালোভাবেই কেটেছিল, কিন্তু তাদের বিবাহ পরবর্তী জীবনে নেমে আসে এক অন্ধকার ছায়া।
স্বরূপের বাড়িতে তার মা বাবা এবং তার বড় দাদা থাকেন। তার বড় দাদার নাম অম্লান। তিনি একজন ইঞ্জিনিয়ার এবং তিনি চীন দেশে থাকেন। তার স্ত্রী রেখা অম্লানের সাথে চীন দেশেই থাকেন, কিন্তু মাঝে মাঝে তিনি শ্বশুর বাড়িতে কয়েক মাস কাটিয়ে যান, আবার ফিরে যান তার স্বামীর কাছে। অম্লান ও তার স্ত্রীর অনেক বছর হয়ে গিয়েছিল বিয়ের, কিন্তু তারা সন্তান ভাগ্য থেকে বিমুখ ছিল। অম্লান ও রেখা তুলিকে খুব ভালোবাসতেন, কিন্তু রেখার মনে সন্তানহীন হওয়ার এক তীব্র জ্বালা ছিল। বিয়ের কয়েক মাস পর তুলি অন্তঃসত্ত্বা হয় এবং তার জীবনে নতুন আনন্দের সঞ্চার হয়। কিন্তু তুলির যখন ছ মাস চলছে তখন তার গর্ভপাত ঘটে। এই ঘটনায় তুলি যেন একেবারে পাথর হয়ে যায়। ডাক্তাররা অনেক চেষ্টা করেও তুলির মানসিক অবস্থা ঠিক করতে পারেনি। তারা জানিয়েছিল যে তুলির মা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, তবে সে যে মা একেবারে হতে পারবে না সেটা তারা বলেনি। তুলি একেবারে চুপচাপ হয়ে গিয়েছিল, কারুর সাথে কথা বলতো না, খেত না। বাপের বাড়ির লোকেরা আসলেও তাদের সাথে এমন ব্যবহার করত যে মনে হতো তারা যেন অচেনা। অনেক সাইকিয়াট্রিস্ট এবং থেরাপিস্ট দেখিয়েও তুলির স্বামী স্বরূপ তাকে সুস্থ করতে পারেনি। এই সময় তুলির ভাসুর অম্লান একটা অদ্ভুত কথা বলেন তার ভাই স্বরূপকে। তিনি বলেন যে চীন দেশে এমন একটা পুতুল পাওয়া যাচ্ছে যা কিনা দেখতে একেবারে অবিকল একটা জ্যান্ত বাচ্চার মতো। সেরকমই একটা পুতুল তিনি তাদের কাছে পাঠাচ্ছেন, হয়তো এতে তুলির শোক কিছুটা দূর হতে পারে। স্বরূপ তার দাদাকে জানায় যে সে কি কথা বলছে, রক্ত মাংসের সন্তানের বদলে কি একটা পুতুল তার মন ঠিক করতে পারবে? অম্লান তার ভাইকে জানায় যে চীন দেশে নাকি এরকম পুতুল তৈরি হয় সন্তানহীন মায়েদের দুঃখ দূর করার জন্যে। নির্দিষ্ট সময় তুলির ভাসুর অম্লান চীন দেশ থেকে এরকমই একটা পুতুল পাঠিয়ে দিল কলকাতায়। পুতুলটা ছিল খুবই অদ্ভুত, তাকে এক ঝলক দেখলে বোঝার উপায় নেই যে সেটা নকল। স্বরূপের দাদা অম্লান আগেই জানিয়েছিল যে চীনে নাকি এই পুতুল সন্তানহীন মায়েদের জন্যেই বানানো হয়, যাতে তারা সন্তান শোক ভুলতে পারে। স্বরূপ জানত যে এই পুতুল কোনো কাজেই আসবে না, কিন্তু অদ্ভুত ব্যাপার, তুলি এই পুতুলটাকে পেয়ে বেশ খুশি হয়। তুলি যেন সবাইকে ভুলে গেছে, শুধু সেই পুতুলটাই তার পৃথিবী। এমনকি তার স্বামী স্বরূপ যখন কাজ থেকে বাড়িতে ফেরে, সে তাকেও বিশেষ পাত্তা দেয় না। এত অবধি সব ঠিকঠাকই চলছিল, কিন্তু এই পুতুলটি আসার পর থেকেই তুলিদের বাড়িতে শুরু হয় অদ্ভুত কিছু ঘটনা। একদিন রাতের কথা এবার বলি। তুলি পুতুলটিকে খাটের ওপর রেখে ঘুমিয়ে পড়েছে। পুতুলটি এমনিতে বসা অবস্থায় থাকতে পারে না, যদি একটা বালিশ দিয়ে ঠেস দিয়ে রাখা হয় তাহলে সেটা বসতে পারবে। কিন্তু রাতের ঘুমের মধ্যেই সে অনুভব করে যে পুতুলটি তার পাশে বসে রয়েছে।
তুলির ঘুমটা হঠাৎ ছ্যাঁত করে ভেঙে যায়। সে পাশ ফিরে দেখে যে পুতুলটি সত্যিই তার পাশে বসে রয়েছে। সে ভয় পেয়ে স্বরূপকে ডেকে তোলে। স্বরূপেই প্রথম দেখল যে তুলি এই পুতুলটিকে ভয় পেয়েছে। স্বরূপের কাছে বিষয়টা হাস্যকর মনে হয়, কিন্তু তারা জানত না যে পরের দিনগুলোতে এই পুতুলটিকে নিয়ে আরও কত ঘটনা অপেক্ষা করে আছে তাদের জন্যে। তারা দেখতে পায় পুতুলটির অদ্ভুত নড়াচড়া। পুতুলটিকে একভাবে রেখে গেলে তারা এসে দেখতে পায় যে পুতুলটি নয় শুয়ে পড়েছে, না হলে যেই দিকে তাকানো অবস্থায় বসিয়ে যাওয়া হয়েছে তার অন্যদিকে তাকিয়ে রয়েছে। তুলি লক্ষ্য করে যে পুতুলটির চোখ তাকে অনুসরণ করে বেড়ায়। তুলির মনে হতে থাকে যে পুতুলটি তার দিকে তাকিয়ে এক অদ্ভুত হাসি হাসছে। রাতের বেলায় সমস্ত আলো নিভে গেলে পুতুলটির চোখ থেকে একটা অদ্ভুত আলো বের হয়। স্বরূপ এই কথাটি তার দাদাকে জানালে সে বলে যে সেই পুতুলটির চোখে নাকি ফসফরাস দেয়া রয়েছে, তাই জন্যেই এমনটা হয়। তুলি আর স্বরূপ অল্প দিনের মধ্যেই বুঝতে পারে যে কিছু একটা গড়বড় অবশ্যই আছে। স্বরূপ তার মাকে সমস্ত কথা জানায়। স্বরূপের মা স্বরূপকে জানায় যে তারা যেন এই পুতুলটিকে নিয়ে তাদের গ্রামের বাড়িতে যায়। সেই গ্রামে তারই পরিচিত একজন তান্ত্রিক আছেন, তাকে যেন এই পুতুলটিকে দেখিয়ে আসেন তারা। কাল বিলম্ব না করে তুলি আর স্বরূপ দুদিনের মধ্যেই বেরিয়ে যায় তাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। গ্রামের বাড়িতে পৌঁছতে তাদের রাত হয়ে যায়। তুলি যে কিনা এতদিন সেই পুতুলটিকে তার নিজের সাথে রাখত, এখন সেই পুতুলটিকে তার সাথে রাখতে সে রীতিমতো ভয় পায়। তারা দুজনে সেই পুতুলটিকে এনেছিল একটা ছোট্ট সুটকেসে করে, তালা বন্ধ অবস্থাতেই রেখে দেয়। স্বরূপদের গ্রামের বাড়িতে একজন চাকর ছিল যে কিনা সেই বাড়ির রান্নাবান্নাও করত, পরিচর্যাও করত। তার নাম ছিল হরিদা। তাদের অবর্তমানে হরিদা এই বাড়িতেই থাকে এবং নিচতলার রান্নাঘরে শোয়ে। রাতের বেলায় তুলি আর স্বরূপ খাওয়া দাওয়া সেরে নিজেদের ঘরে চলে গেল, হরিদা চলে গেল রান্নাঘরে। তারা শোবার আগে একবার সেই সুটকেসটা দেখে নিল যার মধ্যে সেই পুতুলটা রাখা রয়েছে। তুলি আর স্বরূপ যাত্রার ধকলের জন্যে তাড়াতাড়ি সেই রাতে শুয়ে পড়ে। রাতের বেলায় স্বরূপের একটা অদ্ভুত আওয়াজে তার ঘুমটা ভেঙে যায়। তন্দ্রাচ্ছন্ন অবস্থাতেই তার মনে হতে থাকে যে তাদের ঘরেতে রাখা সেই পুতুলের সুটকেসটার ভেতর থেকে যেন কোনো আওয়াজ আসছে। স্বরূপ তৎক্ষণাৎ খাট থেকে উঠে বসে আর সেই সুটকেসটার দিকে তাকায়।
কিন্তু ঠিক সেই সময় হরিদার চিৎকার ভেসে আসে নিচতলা থেকে। সেই চিৎকারে তুলিরও ঘুম ভেঙে যায় আর তুলি আর স্বরূপ দৌড়ে যায় নিচের ঘরে। তারা দেখে হরিদার নিচতলার আলো জ্বালিয়ে ভয় থরথর করে কাঁপছে আর বলছে, আমি ওই রান্নাঘরে শুয়েছিলাম, হঠাৎ করে দেখি একটা ছোট বাচ্চা রান্নাঘরে হামাগুড়ি দিয়ে ঢুকছে। আমার ঘুম এমনিতেই পাতলা, আমার চোখ যায় রান্নাঘরের দরজার দিকে, আর আমি দেখি একটা পুতুল আমার ঘরে হামাগুড়ি দিয়ে আমার দিকেই এগিয়ে আসছে। আমি তাকে দেখা মাত্রই সে নিজের পায়ের ওপর দাঁড়িয়ে রান্নাঘর থেকে দৌড়ে বেরিয়ে যায়। তুলি আর স্বরূপ এই কথা শোনা মাত্রই দৌড়ে যায় তাদের ওপরের ঘরে। গিয়ে তারা দেখে যে সুটকেসের তালাটা খোলা, কিন্তু সুটকেসটা খুলে দেখে যে সেই পুতুল সুটকেসের মধ্যেই শুয়ে রয়েছে। হরিদাও তাদের পেছনে পেছনে তাদের ঘরে এসে দাঁড়িয়েছে আর সেই পুতুলটিকে দেখা মাত্রই সে বলে, এর মধ্যে কালা জাদুর প্রভাব রয়েছে, আমি পরিষ্কার বুঝতে পারছি। একে ফেলো, এই জিনিস সরিয়ে দাও। সেই রাতটা তুলি, স্বরূপ আর হরিদা সেই ঘরেতেই জেগে কাটায়। পরদিন সকালে তুলি আর স্বরূপ হরিদাকে নিয়ে সেই তান্ত্রিকের বাড়িতে যায়। তান্ত্রিক বাবাজি স্বরূপকে চিনত এবং স্বরূপের মা সেই তান্ত্রিককে আগে থেকেই সমস্ত ঘটনা জানিয়ে রেখেছিল। হরিদা ভয় সেই তান্ত্রিককে কাঁপতে কাঁপতে বলে যে, বাবা, এই পুতুলের মধ্যে অশুভ শক্তি আছে, তুমি এর প্রতিকার করো। আমি কাল রাতে যা দেখেছি সে আমি আমরণ ভুলব না। তান্ত্রিক হরিদার মাথায় হাত রেখে বলে, তুমি বসো। স্বরূপ আর তুলির দিকে তাকিয়ে তান্ত্রিক বাবাজি বলে, ও ঠিকই বলেছে, এই পুতুলের মধ্যে কালা জাদুর মাধ্যমে প্রেত চালান করা হয়েছে। স্বরূপ তখন সেই তান্ত্রিক বাবাজিকে বলে যে, কে করেছে এই নোংরা কাজ? বাবা, আপনি কি আমাদের বলতে পারবেন না? তিনি বলেন, পারবো, তবে আমাকে এক যজ্ঞের আয়োজন করতে হবে। তবে আজ নয়, কাল। এই পুতুল আমার কাছেই থাকবে। তোমাদের কাছে যদি এই পুতুল আর একটা রাত থাকে তাহলে তোমাদের চরম বিপদ। আজ তোমরা বাড়ি ফিরে যাও, কাল ভোর চারটের সময় আমার এই বাড়িতে তোমরা তিনজনেই চলে আসবে। তুলি আর স্বরূপ তান্ত্রিক বাবাজির থেকে বিদায় নিয়ে বাড়িতে ফিরে আসে। পরের দিন সময় অনুযায়ী তারা তিনজন তান্ত্রিকের বাড়িতে গিয়ে পৌঁছায়। তান্ত্রিক বাবাজি এক বিশাল যজ্ঞের আয়োজন করেছেন। এক বিশাল অগ্নিকুণ্ড জ্বলছে তার সামনে। তান্ত্রিক বাবাজি যখন পুজো শুরু করলেন, তুলি, স্বরূপ আর হরিদা তারা তিনজনেই বুঝতে পারল যে সেই পুতুলটা তীব্রভাবে কাঁপতে আরম্ভ করেছে।
তান্ত্রিক বাবাজি এক হাতে সেই পুতুলটাকে ধরে রয়েছে আর আরেক হাতে কিছু মন্ত্রপুত চূর্ণ অগ্নিকুণ্ডে ফেলছে আর তারস্বরে মন্ত্রোচ্চারণ করে চলেছেন। একসময় তুলি আর স্বরূপের মনে হতে লাগলো যে সেই পুতুলটা জীবন্ত হয়ে তান্ত্রিক বাবাজিকে আক্রমণ করবে। তারা ভয়ে সেই ঘরের এক কোণে সিঁটিয়ে বসে রয়েছে। তবে পুজোর শেষে তান্ত্রিক বাবাজি সেই পুতুলটিকে তার সামনে থাকা সেই বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে ফেলে দেন, আর সেই অগ্নিকুণ্ডে পুতুলটি পুড়ে ছাই হয়ে যায়। পুজো শেষ হওয়ার পর তান্ত্রিক বাবাজিকে দেখে মনে হচ্ছিল যেন তিনি এক বিশাল যুদ্ধ জয় করে এসেছেন। সেই পুতুলের ভেতরে থাকা অপশক্তি তান্ত্রিক বাবাজির শরীর থেকে সব শক্তি যেন শুষে নিয়েছে। তবে সবকিছু ঠান্ডা হওয়ার পর তান্ত্রিক বাবাজি জানায় যে স্বরূপের বৌদি রেখা কালা জাদুর মাধ্যমে, হয়তো তারই কোনো পরিচিত তান্ত্রিকের মাধ্যমে প্রেত চালান করে তুলির কাছে পাঠিয়েছিল সেই পুতুল। সে নিজেও ছিল সন্তানহীন, তাই সে এটা চায়নি যে তুলির সন্তান লাভ হোক। সে চায়নি যে তুলি এই বাড়ির উত্তরাধিকারের জন্ম দেয়। তুলি আর স্বরূপ এই ঘটনার পর কলকাতার বাড়িতে ফিরে আসে। সমস্ত ঘটনা বাড়িতে জানাবার পর যে কি হয়েছিল সেটা আমি আর জানি না, তবে এই ঘটনার পর থেকে তুলির জীবনে আবার স্বাভাবিকতা ফিরে আসে। তুলির মানসিক অবস্থা ধীরে ধীরে ভালো হতে থাকে। তুলি আর স্বরূপ দুজনেই নতুন করে জীবনের আশা নিয়ে এগিয়ে চলে। তাদের জীবনে আসা এই পুতুলরূপী কালো অধ্যায়কে কোনো দিনই ভুলতে পারবে না। তারা এই ঘটনা থেকে শিখে নিয়েছিল যে ভালোবাসা আর বিশ্বাসের মাধ্যমে যে কোনো অন্ধকার বা অশুভ শক্তিকে জয় করা সম্ভব। তারা বিপদের সময়তেও একে অপরের হাত ছাড়েনি, তাই রেখার অশুভ উদ্দেশ্য তাদের জীবনকে নষ্ট করতে পারেনি, বরং তাদের আরও শক্তিশালী করে তুলেছিল। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। এরকম চীনা পুতুলের ঘটনা কিন্তু আগে আমরা কোনো দিনই শুনিনি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা এরকম ঘটনা কি শুনেছ। আমার কিন্তু শোনা নেই, তাই আমি এই ঘটনাটাকে সিলেক্ট করে নিয়েছিলাম যে তোমাদেরকে শোনাবো বলে। আশা করি তোমাদের ভালো লেগেছে। চলে যাবো আজকের পরবর্তী ঘটনায়। যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক, তবে তিনি বলেছেন যে তিনি একবার সুন্দরবনে বেড়াতে গিয়েছিলেন এবং তোমরা সকলেই জানো যে সুন্দরবনে বেড়াতে গেলে বোটে করে ঘুরতে হয়। তাদের পুরো পরিবার সেই বোটে ছিল, অন্ততপক্ষে কুড়ি পঁচিশ জন, এবং সেই বোটে একজন গাইড ছিল, অত্যন্ত অমায়িক ভদ্রলোক এবং বলতে পারা যায় যে অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন।
যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি তার কাছ থেকেই এই ঘটনা শুনেছেন। তিনি জোর করেছিলেন যে এই সুন্দরবনে তার জানা এরকম কোনো ভৌতিক বা অলৌকিক ঘটনা আছে কিনা। তার উত্তরে সেই গাইড সাহেব এই ঘটনাটা তাকে শোনায়। চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো তেইশ নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। সেইবার সুন্দরবনে গিয়ে পুরো পরিবারকে সঙ্গে নিয়ে গিয়ে খুবই মজা করেছিলাম, কিন্তু যেহেতু Pretpokkho শুনি আর রাজদা তুমি সবসময় বলো যে ঘটনা পাঠাতে, তাই নিজের কাছে কোনো ঘটনা না থাকায় ভাবলাম যে যদি এখান থেকে কোনো ঘটনা সংগ্রহ করে নিয়ে যাই। এবার তুমি বলতে পারো যে সুন্দরবনের ঘটনাই কেন? তোমারই এই চ্যানেলে আমি তিরাশি নম্বর এপিসোডে একটা সুন্দরবনের ঘটনা শুনেছিলাম, যেটা আমার আজও মনে আছে। তবে শুধু সেটাই নয়, আরও দুটো সুন্দরবনের ঘটনা তোমার চ্যানেলে রয়েছে। ভাবলাম যে এই ঘটনাটাও হয়তো তোমার সুন্দরবন ঘটনার সংগ্রহে এই চ্যানেলে থেকে যাবে। যে গাইড সাহেব আমাকে এই ঘটনাটা বলেছে তার অনুমতি নিয়ে এই ঘটনার চরিত্রদের নাম বদলে দিয়ে ঘটনাটা শুরু করছি। যেমনভাবে সেই গাইড সাহেব আমাকে ঘটনাটা বলেছিলেন তারই জবানিতে আমি বলার চেষ্টা করছি। সুন্দরবনের ঘন জঙ্গলে মধু সংগ্রহ করার কাজ সহজ নয়। সেখানে বাঘের ভয়, সাপের ভীতি আর নানা প্রাকৃতিক বিপদের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে মৌয়ালরা মধু সংগ্রহ করেন। আজকের এই ঘটনার নায়ক সুনীল, তার ভাই সুবল এবং তাদের বাবা সুরিদ এরকমই একটা ঝুঁকি নিয়ে রওনা হয়েছিল সেই দিন মধু সংগ্রহ করার জন্যে। সুহৃদ ছিল গ্রামবাসীদের মধ্যে অভিজ্ঞ মৌয়াল এবং তার অভিজ্ঞতা থেকেই তার দুই ছেলে সুনীল আর সুবলকে এই পেশায় এনেছিল। সে চেয়েছিল তাদের ছেলেদের যেন জীবনে এরকম ঝুঁকিপূর্ণ কাজ না করতে হয়, কিন্তু সে তাদেরকে পড়াশোনা করাতে পারেনি। অগত্যা বাবার দেখানো পথেই দুই ছেলেকে নামতে হয়েছিল তাদের জীবনের ঝুঁকি নিয়ে। বর্ষা তখনও নামেনি। সেই দিন ভোরবেলা সুনীল, সুবল আর সুহৃদ নৌকা নিয়ে তাদের যাত্রা শুরু করল সুন্দরবনের জঙ্গলের দিকে। তাদের লক্ষ্য ছিল মধু সংগ্রহ করা আর গ্রামে ফিরিয়ে আনা। এই মধু সংগ্রহ করাই ছিল তাদের পরিবারের প্রধান আয়ের উৎস। পথে পড়ল তাদের মরিচঝাঁপির জঙ্গল। তারা তিনজনেই শুনতে পেল বাঘের গর্জন, হরিণের পালের দৌড়াদৌড়ি আর বিভিন্ন ধরনের পশু পাখির সুর তাদের সঙ্গ দিচ্ছিল। তাদের মন ছিল দৃঢ়, কিন্তু হৃদয় ছিল এক অজানা ভয়ের সঞ্চার।
প্রত্যেকবারের মতোই জঙ্গলের গভীরে প্রবেশ করার পর সুনীল, সুবল আর সুহৃদ এক অপার্থিব শান্তি অনুভব করল। চারপাশের প্রকৃতি, গাছপালা আর পশু পাখির মেলবন্ধন তাদের প্রতিবারই মনোমুগ্ধ করে। কিন্তু সেই শান্তির মধ্যেই লুকিয়েছিল এক ভয়ানক রহস্য, যা তারা অনুভব করতে পারেনি। আলো তখনও ফোটেনি, তারা জঙ্গলের গভীরে পৌঁছে যায়। চারিদিকে শুধু অন্ধকার আর জোনাকির আলো। মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। একটা ঝোড়ো হাওয়া বইছে, আর জঙ্গলের মধ্যে দিয়ে যখন সেই হাওয়া এদিক থেকে ওদিক যাচ্ছে, যেন তাদের কানে এক বিপদের সংকেত দিয়ে যাচ্ছে কি। কিছুক্ষণ পরেই তুমুল বৃষ্টি নামল, তার সাথে ঝড়। তারা কোনো রকমে সেই ঝড় বৃষ্টির দাপট সামলে এক জায়গায় দাঁড়িয়ে রইল। মাথায় একটা বড় প্লাস্টিকের ঢাকা নিয়ে কোনো রকমে তাদের নিজেদের ভিজে যাওয়া থেকে বাঁচাতে লাগল। কিছুক্ষণ পর তাদের থেকে কিছুটা দূরে তারা দেখতে পেল একজন অচেনা ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। সে তাদের দিকে এগিয়ে এলো এবং তাদের থেকে দশ পনেরো হাত দূরে দাঁড়িয়ে পড়ল আর বলল, আমার নাম রমেশ। আমি আমার দুই সঙ্গীর সাথে এখানে এসেছিলাম মধু সংগ্রহ করতে, কিন্তু তারা জঙ্গলের মধ্যে মরে পড়ে আছে। দয়া করে আমাকে সাহায্য করুন। সুনীল আর সুবল দ্বিধায় পড়ল, কিন্তু সুহৃদ সাহস করে বলল, ঠিক আছে, আমরা তোমাকে সাহায্য করব। তবে কি করে মারা গেল তারা? সে বলল, ঝড়ের দাপটে আমাদের নৌকা উল্টে যায়, আর তাতেই এই অঘটন। তারা তিনজন রমেশের পিছু নিয়ে আরও গভীর জঙ্গলে প্রবেশ করল। জঙ্গলের গভীরে গিয়ে তারা কোনো মৃতদেহ পেল না, তবে কিছুটা দূরে তারা দেখতে পেল যে একটা কঙ্কাল পড়ে আছে কি। হ্যাঁ, সত্যিই তো, এ তো নরকঙ্কাল। তারা তিনজন দৌড়ে গেল সেই কঙ্কালটার সামনে। সেই কঙ্কালটির গায়ে ছিন্ন ভিন্ন জামা। সুনীল আর সুবল রমেশকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করল, আরে এ তো কোনো মানুষ নয়, এ তো কঙ্কাল। তারা তিনজনেই লক্ষ্য করল যে ইতিমধ্যেই রমেশ কোথায় উধাও হয়ে গেছে। তারা ভীষণ ভয় পেয়ে গেল। তবে সুহৃদ বুঝতে পারল যে তারা প্রেতাত্মার কবলে পড়েছে। হঠাৎ তারা দূর থেকে আবার রমেশের গলার শব্দ শুনতে পেল। এখানে আগে বলা হয়নি যে তারা যে কঙ্কালটিকে খুঁজে পেয়েছিল তার শরীরে থাকা যে ছিন্ন ভিন্ন জামা আর রমেশের গায়ের যে জামাটা দেখেছিল তারা, সেই দুটো হুবহু এক। হঠাৎ তারা দূর থেকে আবার রমেশের গলার শব্দ শুনতে পেল। সে বলল, আমার সঙ্গীদের খুঁজে বের করো, তারা এখানেই আছে।
সুনীল আর সুবল তার বাবাকে বলল, আমরা যাব না বাবা, চলো আমরা নৌকায় ফিরে যাই। কিন্তু সুহৃদ বলল, না, আমার সাথে এসো। সুহৃদ বলল, রমেশ, কোন দিকে যেতে হবে? দূর থেকে রমেশের গলার শব্দ ভেসে এলো, এদিকে, এদিকে এসো। সুহৃদ তার দুই ছেলেকে নিয়ে সেই দিকেই এগিয়ে গেল এবং কিছু দূর গিয়ে তারা দেখতে পেল আরও দুটো নরকঙ্কাল। তারা তিনজনেই বুঝতে পারল যে এই দুটি নরকঙ্কালই হচ্ছে রমেশের বাকি দুই সঙ্গীর। সুহৃদ তার দুই ছেলে সুনীল আর সুবলকে বলল, এই দুটি নরকঙ্কাল কোনো রকমভাবে পাঁজা কোলা করে নৌকায় ফিরিয়ে নিয়ে যেতে হবে। এখানে আগে বলা হয়নি যে আগের যে একটা নরকঙ্কাল তারা পেয়েছিল সেটিও সুহৃদ তার সাথেই নিয়ে নিয়েছিল। তারা যখন সেই তিনটি নরকঙ্কাল নিয়ে নৌকার দিকে এগিয়ে যাচ্ছে, তারা শুনতে পেল রমেশের গলার শব্দ। সে বলছে, তোমরা কোথায় চললে? আমার বাকি দুই সঙ্গীকে তোমরা পেয়েছ তো? সুবল আর সুনীল পেছনে ঘুরে তাকাতে যাচ্ছিল। সুহৃদ তাদেরকে মানা করে বলল, পেছনে ঘুরে তাকিও না, সামনে হেঁটে চলো। প্রায় আধ ঘন্টা হেঁটে আসার পর তারা নৌকার সামনে পৌঁছালো আর সেই তিনটি নরকঙ্কাল সংগ্রহ করে তারা গ্রামে ফিরে যায়। তারা গ্রামের প্রধান এবং স্থানীয় পুলিশকে সমস্ত ঘটনা জানালো এবং নরকঙ্কালগুলো তাদের হাতে তুলে দিল। পুলিশের তদন্তে প্রমাণিত হলো যে এই তিনটি নরকঙ্কালই তিনজন মাঝির, যাদের নাম রমেশ, নিতাই আর জামিল ভাই, যারা কয়েক মাস আগে সুন্দরবনের জঙ্গলে হারিয়ে গিয়েছিল এবং তাদের মৃত বলেই ধরে নেওয়া হয়েছিল। গ্রামের সবাই এই ঘটনা শুনে প্রচণ্ড অবাক হয়ে যায়। সুনীল আর সুবল চুপ করেছিল, কিন্তু সুহৃদ গ্রামের সকলকে জানালো যে সুন্দরবনের জঙ্গল শুধু মধুর ভাণ্ডার নয়, সেখানে লুকিয়ে আছে অগণিত রহস্য। তারা তাদের অভিজ্ঞতা থেকে এক অমূল্য শিক্ষা পেল। মৃত্যুর পরেও আত্মার মুক্তির আকাঙ্ক্ষা থাকে, আর সেরকমই অভিজ্ঞতা তাদের হয়েছিল সেইবার, সেই দিনে সুন্দরবনের গহীন জঙ্গলে মধু সংগ্রহ করতে গিয়ে। আজ না হোক কাল গ্রামবাসীরা সকলেই হয়তো এই ঘটনা ভুলে যাবে, কিন্তু এই ভৌতিক অভিজ্ঞতার কথা সুনীল, সুবল আর সুহৃদের জীবনে এক গভীর এবং চিরস্থায়ী স্মৃতি হয়ে থেকে যাবে। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। তবে যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি সত্যি ঠিকই বলেছেন যে আমাদের চ্যানেলে কিন্তু সুন্দরবনের ঘটনা আরও আছে। এবার মনে হচ্ছে যে সুন্দরবনেরও একটা প্লেলিস্ট বানিয়ে ফেলতে হবে। সুন্দরবনকে ঘিরে আরও কত ভৌতিক বা অলৌকিক ঘটনা যে আমাদের চ্যানেলে আসবে তার হয়তো কোনো ঠিক ঠিকানাই থাকবে না। তবে তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং জানাবে যে ঘটনা কেমন লাগলো। অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, আর তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। তবে সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে রিম্পা বিশ্বাস, চুমকি ঘোষ, রূপা বালা, ঈশান দাস লিখেছে অসাধারণ বাস্তুসাপের ঘটনাটি। দ্বিতীয় ঘটনাটাও খুব ভালো হয়েছে। কালপুরুষের ঘটনা এর আগে একটা শুনেছিলাম, আবার একটা শুনলাম, অসাধারণ হয়েছে। ইসমাইল কমেডি লিখেছে অনেকদিন পর কমেন্ট করলাম, ফ্রম বড়গাছিয়া, হাওড়া। কমেন্ট করেছে মঞ্জিত, নন্দিতা পাল, এ গেমার, একলা পথের প্রতীক রে ভাই, বিদিশা মণ্ডল, শম্পা ঘোষ, তন্ময় মণ্ডল, জয়া বণিক, সোমনাথ দাস, সুহান্স ভিডিও লিখেছে সত্যি দাদা ঘটনাগুলো সত্যি খুব ভালো। জানি মা কাউকে ফেরায় না, মা ঠিকই ভোগ খাবে ইতিদির হাতে। আমারও এমন হয়েছে যে প্রচুর বিপদের মধ্যে পড়েছি, কিন্তু মাধব মানে শ্রীকৃষ্ণ আর আমার প্রাণের রাধা রানী আমাকে উদ্ধার করেছে। যখনই তাদের কিছু বলেছি তখনই আমার সব কথা শুনেছে। অনেকেই বিশ্বাস করে না, কিন্তু ভগবান আছে। হ্যাঁ সত্যি ভগবান আছে, একটা পাওয়ার অবশ্যই আছে। হয়তো আমরা তাকে দেখতে পাই না, তবে তার অস্তিত্বর প্রমাণ কিন্তু সবসময় আমরা পাই। কমেন্ট করেছে ইতি ব্রহ্ম, লিখেছে ভাই কাহিনীগুলো ভালো লাগে আপনার সুন্দর ভয়েসের জন্যে। জ্যোৎস্না শীল লিখেছে তোমার ঘটনা এত সুন্দর দাদা, তুমি এত সুন্দর করে বলো দাদা, দারুণ দারুণ, কোনো জবাব নেই, আমার বোঝানোর মতো ভাষা নেই যে এত ভালো লাগে শুনতে, বিশেষ করে ইতি ও বাস্তুসাপের ঘটনাটি বেশি ভালো লেগেছে। কমেন্ট করেছে অনুশ্রী ঘোষ, প্রতনু ব্যানার্জি, শখের রান্নাঘর, মৌমিতা পাল লিখেছে অপেক্ষায় থাকি প্রত্যেক শনিবার, আমার নাইট টাইম রুটিন হয়ে দাঁড়িয়েছে Pretpokkho, thank you so much. তবে শুধু শনিবারের অপেক্ষায় নয়, মঙ্গলবারেরও অপেক্ষায় থাকবে তুমি, কেননা আমাদের এপিসোড কিন্তু শনিবার আর মঙ্গলবার দুদিনই আসে। কমেন্ট করেছে ইসমাইল শেখ, মায়া সরকার, শান্তি ঘোড়াই, সৌমিত্র সর্দার লিখেছে রাজদার ঘটনার কোয়ালিটি আরো উন্নত করতে হবে, কেননা অন্য লোক সব এগিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো একটা কথা বলি যে যে এগোবার এগোক, আমি আমার মতোই এগোবো, কেননা আমি তো আর ঘটনা নিজে থেকে লিখতে পারবো না। আমার পরিবার, আমার প্রেতপক্ষ ফ্যামিলি যেরকম আমাকে ঘটনা পাঠাবে, তোমরা যেরকম আমাকে ঘটনা পাঠাবে সেরকম ভাবেই চ্যানেল এগোবে, আমিও এগোবো, আর তার সাথে আমাদের পুরো পরিবার এগোবে। কমেন্ট করেছে রাজেন রয়, লিখেছে লাভ your voice রাজদা, love from Assam. Rimpa Biswas লিখেছে দাদা অনেকদিন পর কমেন্ট করলাম, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু তোমার ঘটনা শুনতে আমার ভুল হয়নি, আর আজকের ঘটনাগুলো খুব ভালো লাগলো। কমেন্ট করেছে অর্ঘ্য জানা, লিখেছে কেমন আছো, আমি ব্যাঙ্গালোর থেকে শুনছি, আমার মেয়ে তোমার খুব বড় ফ্যান, আমার মেয়ের বয়স চার, নাম অদিতি। Thank you অর্ঘ্য, আর অনেক ভালোবাসা অদিতির জন্যে। কমেন্ট করেছে নাসরিন খাতুন, জাভেদ আহমদ, বাবাই দাস, সৌমিত্র সর্দার, বিদিশা মণ্ডল এবং অর্ঘ্য জানা। তবে শেষ করার আগে কয়েকটা কথা বলতে চাই যে আমার পরিবারের কয়েকজন, যেমন কাজিতা মান্না, কাজী তাহেরা, সঙ্গীতা দাস, জয়দীপ মণ্ডল, এনারা লিখেছেন যে ঘটনাগুলো যেমন পার্ট পার্ট করে শোনাচ্ছি, মানে ইতি ও বাস্তুসাপের ঘটনা যেমন পার্ট পার্ট করে শোনাচ্ছি, তাদের নাকি এরকম পার্ট করে শোনানোটা ভালো লাগছে না। কিন্তু এখানে সকলকেই বলতে চাই, বিশেষ করে তোমাদেরকে বলতে চাই যারা এরকম কমেন্ট করেছো, যে যে ঘটনা পাঠাচ্ছে সে পার্ট করেই পাঠাচ্ছে। এখানে ঘটনা যদি বানানো মনে হয়, স্ক্রিপ্টেড মনে হয়, সেখানে আমার কিচ্ছু করার নেই। আমি সবসময় বলি যে তোমরা ঘটনা শুধুমাত্র entertainment এর জন্য শুনবে, ঘটনা সত্যিই কি মিথ্যে এর দায় কিন্তু pretpokkho কখনোই নেয় না। pretpokkho এইসব ঘটনা শোনায় তোমাদের শুধুমাত্র entertainment এর জন্যে। তবে এই সবকটা কমেন্টই এসছে ইতি ও বাস্তুসাপের ঘটনা পার্ট ফোর, কালপুরুষের বাড়ি, প্রেতপক্ষের দুশো একুশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.